আসসালামু আলাইকুম, আমি doctor Raisur Akter, homeo consultant এবং হোমিও গবেষক। আমি অনেকদিন যাবৎ লিভারের সমস্যা নিয়ে কাজ করে আসছি। আমি দেখছি লিভারের বিভিন্ন রোগগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ রোগ হচ্ছে liver failure. এই লিভার কেন ফেল করে, এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তো লিভার এমন একটি অর্গান যেটি মানবদেহের সবচেয়ে বড় অর্গান বলা হয়ে থাকে। এই লিভারের অনেকগুলো কাজ এই লিভার করে থাকে, যেমন ভিটামিনস অ্যান্ড মিনারেলসকে সংরক্ষণ করা, রক্তকে পিউরিফাই করা, পিত্ত তৈরি করা যেটা খাবারকে হজম করতে সহায়তা করে। এই লিভারের আরও কাজ রয়েছে, তার মধ্যে একটি কাজ হচ্ছে সংক্রমণের সাথে লড়াই করার জন্য বডিকে তৈরি করা। লিভারের আরও কাজ রয়েছে রক্তকে জমাট বাঁধতে সাহায্য করার জন্য যে যে উপাদান থাকে সেই সেই উপাদানকে তৈরি করা। লিভার ফেলিওরের অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে একটি কারণ হচ্ছে হেপাটাইটিস বি, আরেকটি কারণ হচ্ছে হেপাটাইটিস সি, আরেকটি কারণ হচ্ছে ফ্যাটি লিভার। আবার বংশগত কারণও এর মধ্যে থাকতে পারে। আবার যারা দীর্ঘমেয়াদী মদ্যপান করছেন, দোক্তা, তামাক ব্যবহার করছেন, অনিয়মিত জীবনযাপন করছেন, তাদের ক্ষেত্রেও liver failure ঘটতে পারে। এছাড়া রয়েছে অন্ত্র বা ইন্টেস্টাইনের কাঠিন্যতা। অন্ত্র বা ইন্টেস্টাইন যদি কঠিন হয়ে যায় সেক্ষেত্রে liver failure হতে পারে। অপুষ্টিজনিত কারণেও liver failure হতে পারে। যদি কারো পুষ্টিটা সঠিক পরিমাণে দেহে না আসে সেক্ষেত্রেও liver failure হতে পারে। যে যে কারণে লিভারটা ফেল করে সেই কারণগুলো জানা জরুরি। লিভার ফেল করার বা লিভার অকার্যকর হয়ে যাওয়ার অনেকগুলো লক্ষণ রয়েছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে জন্ডিস হওয়া। লিভারের যে কোনো সমস্যা হলেই কিন্তু জন্ডিস হয়, যেমন প্রস্রাব হলুদ হয়ে যাওয়া, শরীরের দুর্বলতা লাগা, প্রস্রাবে জ্বালাপোড়া করা, মাথা ঘোরা, বমি বমি লাগা ইত্যাদি সমস্যা হতে পারে। তো লিভার ফেইলিওরের যে লক্ষণ রয়েছে তার মধ্যে প্রথম কথা হচ্ছে জন্ডিস হওয়া, দ্বিতীয় লক্ষণটি হচ্ছে শারীরিক অবসাদ, তারপরে দুর্বলতা। এছাড়াও বমি বমি ভাব থাকতে পারে। আর এটার মূল লক্ষণ হচ্ছে সাধারণত সঙ্গে ডায়রিয়া থাকে। যদিও বিভিন্ন অ্যান্টিবায়োটিক রয়েছে, তারপরেও দেখা যাচ্ছে খুব বেশি ভালো রেজাল্ট কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞানে নেই। এক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসা চমৎকার রেজাল্ট দেয়।
আসলে এই লিভার ফেইলিওর হলে আধুনিক চিকিৎসা জগৎ কি করে? যদি অ্যাকিউট লিভার ফেইলিওর হয় সেক্ষেত্রে ওই পেশেন্টের লাইফ সাপোর্টের প্রয়োজন হয়। যদি ক্রনিক হয় সেক্ষেত্রে লাইফ সাপোর্টের প্রয়োজন না হলেও রোগীকে খুব টেক কেয়ার করতে হয়, দেখে শুনে রাখতে হয়, ওষুধগুলো নিয়মিত খাওয়াইতে হয়। এই লিভার ফেইলিওরের অনেক ভালো চিকিৎসা হোমিওপ্যাথিকে রয়েছে। যেমন ইন্টেস্টাইন যদি কাঠিন্যপ্রাপ্ত হয় সেক্ষেত্রে ব্রায়োনিয়া কিন্তু একটা চমৎকার ওষুধ। আবার যদি ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে লিভার ফেইলিওর হতে চলে সেক্ষেত্রে মার্সল মার্কর চমৎকার ওষুধ। আবার ক্রোটেলাস, ল্যাকেসিস কোনো অংশেই কম নয়। এক্ষেত্রে আর্সেনিক, চায়না, চেলিডোনিয়াম মেসাজ আরও অনেক চমৎকার ওষুধ রয়েছে। অবশ্যই আপনারা কোনো হোমিওপ্যাথিক ফিজিশিয়ানের সাথে দেখা করুন লিভার ফেইলিওর সম্পর্কে, বা লিভারের কোনো রোগ থাকলে তার সাথে পরামর্শ করুন এবং চিকিৎসা গ্রহণ করুন। সুস্থ সুন্দর জীবনযাপন করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।